আমার গাড়িটাতে ডিস্ক ব্রেকগুলো চিঁচি করে শব্দ করছে, মনে হয় ডিস্ক ব্রেকগুলো শেষ হয়ে গেছে। তো আজকে দেখি ব্রেক শোগুলো চেঞ্জ করব আগে দিকে গাড়িটার। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো কী ব্রেক শো, কী কোম্পানির ব্রেক শো লাগালাম আর কতটাই বা ক্ষতি হয়েছে ব্রেক শোগুলোর। Tata magic Mantra নতুন মডেল, বিএস সিক্সের গাড়ি, পেট্রোল ইঞ্জিন। ব্রেক শোটা খোলার পর আমাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দিচ্ছে যে প্রায় দু তিন দিন হয়ে গেছে, তুমি হয়তো বুঝতে পারোনি। আর বাস্তব আমি ওটা বুঝতে পারিনি, আমার অতটা অভিজ্ঞতা ছিল না যে ব্রেক শোগুলো শেষ হয়ে গেলে চিচি যখন শব্দ করবে তখন ব্রেক শোগুলো চেঞ্জ করতে হবে। আর এক সাইডের ব্রেক শোটা অনেকটাই পুরো পুরো শেষ হয়ে গেছে ব্রেক শোটা, তাও আমি বুঝতে পারিনি। তো এরপর আমার অভিজ্ঞতা হয়েছে। আর ডিসপ্লেটাতে একটু নষ্ট হয়েছে, একটু হালকা দাগ দাগ হয়ে গেছে। তো মিস্ত্রিদা বললো ওটা কোনো ক্ষতি হবে না, ওটা ঠিক হয়ে যাবে।
আমি যেখানে ব্রেক শোগুলো চেঞ্জ করছি এখানে দোকানটা হচ্ছে কেন্দা কেন্দা থানা মোড় থেকে সুরতডি যাওয়ার রাস্তাটার যেখানে ঘুরছে সেখানেই। তো এটা হচ্ছে সুজিত দার দোকান, মোবাইল নাম্বারটা শো করলাম। আর এখানে খুব যত্ন সহকারে গাড়ি রিপেয়ারিং করা হয়।